17ই মার্চ 1959 গভীর রাত। তিব্বতের রাজধানী লাসার রাস্তায় তখন গণচীনের পিপলস লিবারেশন আর্মি পিএল এর সশস্ত্র টহল। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত দালাই লামার গ্রীষ্মকালীন প্রাসাদ নরবলিঙ্গা ঘিরে উত্তেজনা বাড়ছে। কদিন ধরেই লাসায় গুজব, চীনারা তিব্বতের আধ্যাত্মিক ও রাজনৈতিক গুরু চতুর্দশ দালাই লামাকে অপহরণের ষড়যন্ত্র করছে। এই গুজবের প্রতিক্রিয়ায় হাজার হাজার সাধারণ তিব্বতী নরবুলিং প্রাসাদকে মানব প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে তাদের প্রিয় নেতাকে রক্ষার জন্য। সেই থমথমে পরিস্থিতির মাঝেই রাতের অন্ধকারে এক সাধারণ সৈন্যের ছদ্মবেশে 23 বছর বয়সী দালাই লামা তার মুষ্টিমেয় কয়েকজন সঙ্গী নিয়ে প্রাসাদ থেকে বেরিয়ে পড়েন। শুরু হয় এক অনিশ্চিত বিপদসংকুল যাত্রা, লাসা থেকে হিমালয়ের দুর্গম গিরিপথ পেরিয়ে ভারতের দিকে। এই মহাযাত্রাই তিব্বতের আধুনিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে। কিন্তু কেন দালাই লামাকে নিজের জন্মভূমি ছেড়ে পালিয়ে যেতে হলো? যে তিব্বত শতাব্দীর পর শতাব্দী ধরে নিজস্ব ধর্ম, সংস্কৃতি এবং শাসন ব্যবস্থা নিয়ে এক রহস্যময় জগৎ হিসেবে টিকেছিল, তা কিভাবে চীনের একটি অংশে পরিণত হলো? এদিকে চীনের ভাষ্যমতে একটি শান্তিপূর্ণ মুক্তি, নাকি তিব্বতীদের চোখে একটি নির্লজ্জ আগ্রাসন? তিব্বতে চীনের এই জটিল সম্পর্কের পেছনের ঐতিহাসিক বাস্তবতাই বাকি? এইসব প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব গোলকধাঁধার আজকের পর্বে। তিব্বতকে চীনের অংশ হিসেবে দেখানোর bezing য়ের যে বর্তমান দাবি, তা শেকড় রয়েছে বহু শতাব্দীর পুরনো এক সম্পর্কের মধ্যে। চীনের অফিসিয়াল বয়ান অনুযায়ী তিব্বত ত্রয়োদশ শতাব্দী থেকেই চীনের অবিচ্ছেদ্য অংশ। এই দাবির কেন্দ্রবিন্দুতে রয়েছে মঙ্গল শাসক কুবলাই খানের প্রতিষ্ঠিত ইউয়ান সাম্রাজ্য এবং তিব্বতী বৌদ্ধ ধর্মের সাক্ষ্য গোষ্ঠীর মধ্যকার এক বিশেষ সম্পর্ক। সপ্তম থেকে নবম শতাব্দী পর্যন্ত তিব্বত ছিল এক শক্তিশালী সাম্রাজ্য, যা মধ্য এশিয়ার বিশাল অংশ নিয়ন্ত্রণ করত এবং চীনের শক্তিশালী তাং রাজবংশের সাথে সমানের সমান প্রতিদ্বন্দ্বিতা করত। এই দুই সাম্রাজ্যের সম্পর্ক নির্ধারিত হতো যুদ্ধ এবং শান্তি চুক্তির মাধ্যমে। আদতে দুটিই ছিল শক্তিশালী সার্বভৌম শক্তি, কিন্তু ত্রয়োদশ শতাব্দীতে পাল্টে যায় পরিস্থিতি। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান যখন চীন জয় করে ইউয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, তখন তিনি তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হন। তিনি তিব্বতের প্রভাবশালী আধ্যাত্মিক গুরু সাক্ষ্য পণ্ডিতের উত্তরসূরি দ্রৌগন চোগিল ফাগপাকে তার আধ্যাত্মিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত করেন। এর মধ্য দিয়ে তিব্বত মঙ্গল সাম্রাজ্যের মধ্যে এক নতুন ধরনের সম্পর্ক গড়ে ওঠে।
যা চয়ন বা পৃষ্ঠপোষক ও পুরোহিত সম্পর্ক নামে পরিচিত। এই সম্পর্ক অনুযায়ী মঙ্গল সম্রাট হবেন তিব্বতী বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ও রক্ষক ইয়ন এবং তিব্বতের আধ্যাত্মিক গুরু হবেন সম্রাটের আধ্যাত্মিক পথ প্রদর্শক চো। চীনের দাবি, এই সম্পর্কের মধ্য দিয়েই তিব্বত প্রথমবারের মতো চীনের রাজনৈতিক কাঠামোর অধীনে আসে, কারণ মঙ্গল শাসকরা তখন চীন শাসন করছিলেন। অন্যদিকে তিব্বতী ঐতিহাসিক এবং নির্বাসিত সরকারের মতে এই সম্পর্কটি ছিল সম্পূর্ণরূপে আধ্যাত্মিক। এটি ছিল দুই ভিন্ন জাতির মধ্যে একটি চুক্তি, যেখানে তিব্বত রাজনৈতিক সার্বভৌমত্ব বিসর্জন দেয়নি। তারা যুক্তি দেখায় যে মঙ্গলরা কেবল চীন নয়, রাশিয়া এবং পারস্যের মতো আরও অনেক অঞ্চল শাসন করেছিল, কিন্তু তার ভিত্তিতে bezing নিশ্চয়ই মস্কোর ওপর সার্বভৌমত্ব দাবি করতে পারে না। পরবর্তীতে মিং এবং চীন রাজবংশের সময়ও তিব্বতের সাথে এই জটিল সম্পর্ক অব্যাহত ছিল। বিশেষ করে 1644 থেকে 1912 সালের মধ্যে মাঞ্চু শাসকদের প্রতিষ্ঠিত চীন রাজবংশের সময় তিব্বতের ওপর চীনের প্রভাব বৃদ্ধি পায়। চীন সম্রাটরা দালাই লামা এবং তিব্বতের প্রশাসনে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য লাসায় আমান নামে পরিচিত দুজন উচ্চপদস্থ প্রতিনিধি নিযুক্ত করেন। চীনের কাছে এই আম্মানদের উপস্থিতি তিব্বতের ওপর তাদের সার্বভৌমত্বের অকাট্য প্রমাণ। কিন্তু তিব্বতীদের মতে আমদের ভূমিকা ছিল মূলত রাষ্ট্রদূতের মতো এবং তাদের ক্ষমতাও ছিল সীমিত। যখনই চীনের কেন্দ্রীয় শাসন দুর্বল হয়েছে, তখনই তিব্বত কার্যত স্বাধীনভাবে নিজেদেরকে শাসন করেছে। বিংশ শতাব্দীর শুরুতেই বিতর্কের একটি নতুন অধ্যায় শুরু হয়। 1911 থেকে 1912 সালে চীনের সিনহাই বিপ্লবের মাধ্যমে 2500 বছরের পুরনো রাজতন্ত্রের পতন ঘটে এবং চীন রাজবংশ ভেঙে পড়ে। এই সুযোগে তৎকালীন ত্রয়োদশ দালাই লামা থুপতেন গেসো তিব্বতে থাকা সমস্ত চীনা প্রতিনিধি ও সৈন্যদের বহিষ্কার করেন এবং 1913 সালে তিব্বতের পূর্ণ স্বাধীনতা ঘোষণা করেন। পরবর্তী প্রায় 4 দশক 1913 থেকে 1950 সাল পর্যন্ত তিব্বত একটি কার্যত স্বাধীন বা ডিফ্যাক্টো ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়েছে। এ সময় তিব্বতের নিজস্ব সরকার, নিজস্ব সেনাবাহিনী, নিজস্ব মুদ্রা, যাত্রী কিট এবং পাসপোর্টও ছিল। তারা ব্রিটিশ ভারত সহ কয়েকটি দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনেরও চেষ্টা করে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল 1914 সালের সিমলা চুক্তি। ব্রিটিশ ভারত, চীন এবং তিব্বতের প্রতিনিধিরা তিব্বতের মর্যাদা এবং ভারত তিব্বত সীমান্ত নির্ধারণের জন্য সিমলায় আলোচনায় বসেন।
এই চুক্তিতে তিব্বতকে দুটি ভাগে ভাগ করার প্রস্তাব করা হয়, আউটার তিব্বত বা বহিষ্ঠ তিব্বত, যা লাসা দ্বারা শাসিত হবে এবং কার্যত স্বায়ত্ত শাসিত থাকবে, এবং ইনার তিব্বত বা অভ্যন্তরীণ তিব্বত, যা থাকবে চীনের নিয়ন্ত্রণে। চুক্তিতে ম্যাকমোহন লাইনকে ভারত ও তিব্বতের সীমান্ত হিসেবেও স্বীকৃতি দেওয়া হয়। তিব্বত ও ব্রিটিশ প্রতিনিধিরা চুক্তিতে স্বাক্ষর করলেও চীনের প্রতিনিধিরা শেষ মুহূর্তে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানান। চীনের আপত্তির কারণ ছিল মূলত অভ্যন্তরীণ এবং বহিষ্ঠ তিব্বতের সীমানা নিয়ে। যদিও চীন স্বাক্ষর করেনি, তবু এই চুক্তিটি তিব্বতের স্বাধীন রাষ্ট্র হিসেবে দর কষাকষির সামর্থ্যের একটি বড় প্রমাণ হিসেবে আজও বিবেচিত হয়। এই 4 দশক যখন চীন গৃহযুদ্ধ এবং বৈদেশিক আক্রমণে জর্জরিত ছিল, তখন তিব্বত বাকি বিশ্ব থেকে বিচ্ছিন্ন থেকে তার নিজস্ব জীবনধারা ও শাসন ব্যবস্থা বজায় রেখেছিল। 1949 সালে চীনের গৃহযুদ্ধে মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্ট পার্টি জয়লাভ করে এবং পিপলস রিপাবলিক অব chaina প্রতিষ্ঠিত হয়। নতুন এই রাষ্ট্র তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই চীনের বিচ্ছিন্ন অংশগুলোকে পুনরায় একত্রিত করার নীতি গ্রহণ করে। তাদের তালিকায় তাইওয়ান এবং হংকংয়ের পাশাপাশি তিব্বতও ছিল। মাও সেতুং সরকার ঘোষণা করে যে তিব্বতকে সাম্রাজ্যবাদী শক্তির কবল থেকে মুক্ত করা তাদের পবিত্র দায়িত্ব। 1950 সালের অক্টোবর মাসে চীনের পিপলস লিবারেশন আর্মি PL কোনো প্রকার যুদ্ধ ছাড়াই তিব্বতের পূর্বাঞ্চলীয় প্রদেশ চামদো আক্রমণ করে। তিব্বতের ক্ষুদ্র, দুর্বল এবং আধুনিক অস্ত্রবিহীন সেনাবাহিনী চীনা বাহিনীর সামনে দাঁড়াতেই পারেনি। বলাই বাহুল্য, চামদোর যুদ্ধে তিব্বতের প্রতিরোধ ভেঙে পড়ে। এই সামরিক আগ্রাসনের মাধ্যমে তিব্বতকে আলোচনার টেবিলে আসতে বাধ্য করা হয়। 1951 সালে তরুণ চতুর্দশ দালাই লামার পাঠানো একটি প্রতিনিধি দলকে bezing য়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের ওপর চাপ সৃষ্টি করে একটি চুক্তি স্বাক্ষর করানো হয়, যা ইতিহাসে 17 Point Agreement for the Peaceful Liberation of Tibet বা শান্তিপূর্ণ উপায়ে তিব্বত মুক্তির জন্য 17 দফা চুক্তি নামে পরিচিত। এই চুক্তিটি তিব্বতের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত দলিল। চুক্তির শর্ত অনুযায়ী তিব্বত চীনের অংশ হিসেবে স্বীকৃতি দিবে। চীনের কেন্দ্রীয় সরকার তিব্বতের প্রতিরক্ষা এবং বৈদেশিক সম্পর্ক নিয়ন্ত্রণ করবে এবং PLA তিব্বতে প্রবেশ করবে। বিনিময়ে চীন তিব্বতের বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা, দালাই লামার মর্যাদা এবং ধর্মীয় স্বাধীনতা বজায় রাখার প্রতিশ্রুতি দেয়। চীনের কাছে এই চুক্তিটি তিব্বতের ওপর তার শাসনের আইন ভিত্তি, কিন্তু নির্বাসিত তিব্বতী সরকারের মতে এই চুক্তিটি ছিল অবৈধ। তাদের দাবি, তিব্বি প্রতিনিধিদের কোনো প্রকার আলোচনার সুযোগ দেওয়া হয়নি, তাদের লাসার সাথে যোগাযোগ করতে বাধা দেওয়া হয়েছিল এবং তাদের জীবনের হুমকি দিয়ে চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছিল। এমনকি চুক্তিতে ব্যবহৃত তিব্বতী সিল বা মোহরগুলো bezing য়ে জাল করা হয়েছিল বলে অভিযোগ করা হয়।
তরুণ দালাই লামা এবং তার সরকার বহু মাস পর এই চুক্তির কথা জানতে পারেন এবং কেবল চীনা সৈন্যদের লাসায় প্রবেশ ঠেকানোর শেষ চেষ্টা হিসেবে অনিচ্ছা সত্ত্বেও এটি মেনে নেন। 17 দফা চুক্তির পর তিব্বতে এক অস্বস্তিকর শান্তি বিরাজ করতে থাকে। পিএলএ তিব্বতে প্রবেশ করে এবং ধীরে ধীরে নিজেদের নিয়ন্ত্রণ বাড়াতে শুরু করে। প্রথম দিকে চীনারা তিব্বতের ধর্মীয় সামাজিক কাঠামোয় সরাসরি হস্তক্ষেপ করা থেকে বিরত ছিল, কিন্তু একই সাথে তারা রাস্তাঘাট, বিমানবন্দর এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ শুরু করে। জাতিবদ্ধদের ওপর তাদের সামরিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণকে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু 1955 সালের পর থেকে পরিস্থিতির অবনতি হতে শুরু করে। চীনের কমিউনিস্ট পার্টি তিব্বতীয় পূর্বাঞ্চলীয় প্রদেশ খাম এবং আমদো জাতিবোধের সাংস্কৃতিক অংশ হলেও প্রশাসনিকভাবে চীনের সিচুয়ান ও চিংহাই প্রদেশের অন্তর্ভুক্ত ছিল। সেখানে কঠোর সমাজতান্ত্রিক ভূমি সংস্কার চালু করে। মঠগুলোর জমি বাজেয়াপ্ত করা হয় এবং যাযাবরদের বসতি স্থাপন করতে বাধ্য করা হয়। এই সংস্কারগুলো তিব্বতের ঐতিহ্যবাহী জীবনযাত্রা এবং ধর্মীয় কাঠামোর ওপর ছিল সরাসরি আঘাত। এর প্রতিক্রিয়ায় স্থানীয় তিব্বতীরা সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে। এই প্রতিরোধ আন্দোলন থেকে জন্ম নেয় চুশি গ্যাংট্রু বা চার নদী ছয় পর্বত মালাইয়ের মতো গেরিলা বাহিনী, যারা মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর কাছ থেকে গোপনে প্রশিক্ষণ ও অস্ত্র সহায়তা পেয়েছিল। এই প্রতিরোধ আন্দোলন ধীরে ধীরে মধ্যিবোধ বা লাসার দিকে ছড়িয়ে পড়ে। 1959 সালের মার্চ মাসে লাসায় উত্তেজনা চরমে পৌঁছায়। 10ই মার্চ চীনা সামরিক কমান্ডার দালাই লামাকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানান, কিন্তু শর্ত ছিল তিনি কোনো সশস্ত্র দেহরক্ষী ছাড়াই একা আসবেন। এই অস্বাভাবিক আমন্ত্রণকে ঘিরে লাসায় দ্রুত গুজব ছড়িয়ে পড়ে যে চীনারা দালাই লামাকে অপহরণের পরিকল্পনা করছে। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই হাজার হাজার তিব্বতি স্বতঃস্ফূর্তভাবে নরবুলিঙ্গা প্রাসাদ ঘিরে ফেলে। শুরু হয় 1959 সালে তিব্বতী বিদ্রোহ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে চীনা সেনাবাহিনী শুরু করে কঠোর দমন পীড়ন, এমনকি নরবুলিঙ্গা প্রাসাদের ওপর গোলাবর্ষণও করা হয়। পরবর্তী কয়েকদিনের আগ্রাসন এবং সংঘাতে হাজার হাজার তিব্বতী নিহত হন। এই রক্তাক্ত পরিস্থিতিতে দালাই লামা বুঝতে পারেন যে তার জীবন এবং তিব্বতের ভবিষ্যৎ উভয়ই চরম বিপদের মুখে। তাই 17ই মার্চ রাতে তিনি ভারত অভিমুখে তার ঐতিহাসিক যাত্রা শুরু করেন এবং 31শে মার্চ ভারতের মাটিতে আশ্রয় নেন। তার সাথে সাথে প্রায় 80,000 তিব্বতীও ভারতে পালিয়ে আসে।
দালাই লামার প্রস্থানের পর তিব্বতের ওপর প্রতিষ্ঠিত হয় চীনের পূর্ণ নিয়ন্ত্রণ। 1959 সালের বিদ্রোহকে অজুহাত হিসেবে ব্যবহার করে চীন 17 দফা চুক্তি বাতিল করে এবং তিব্বতের স্থানীয় সরকারকে ভেঙে দেয়। 1965 সালে চীন তিব্বতকে আনুষ্ঠানিকভাবে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠা করে। পরবর্তী দশকগুলোতে, বিশেষ করে 1966 থেকে 1976 পর্যন্ত চলমান মাও সেতুংয়ের সাংস্কৃতিক বিপ্লবের সময় তিব্বতের উপর নেমে আসে এক অন্ধকার যুগ। হাজার হাজার বৌদ্ধ মঠ এবং সাংস্কৃতিক নিদর্শন ধ্বংস করা হয়। অগণিত ভিক্ষু, নান এবং সাধারণ মানুষকে হত্যা বা নির্যাতন করা হয়। তিব্বতের নিজস্ব পরিচয়কে মুছে ফেলার এক পরিকল্পিত প্রচেষ্টা চালানো হয়। আজ চীন তিব্বতের উপর তার শাসনের বৈধতা হিসেবে ব্যাপক অর্থনৈতিক উন্নয়নের কথা বলে। তারা চিংহাই তিব্বত রেলপথের মতো বিশাল অবকাঠামো নির্মাণ করেছে, যা তিব্বতকে চীনের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। bezing দাবি করে যে তারা তিব্বতকে একটি পশ্চাদপদ সমাজতান্ত্রিক সমাজ থেকে মুক্ত করে আধুনিকতার পথে নিয়ে এসেছে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত করেছে। কিন্তু তিব্বি এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে এই উন্নয়নের আড়ালে চলেছে এক ধরনের সাংস্কৃতিক গণহত্যা। তাদের অভিযোগ, চীনের হান জনগোষ্ঠীর ব্যাপক অভিবাসনের ফলে তিব্বতীরা তাদের নিজের ভূমিতে সংখ্যালঘুতে পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছে। তিব্বতী ভাষা এবং শিক্ষা ব্যবস্থাকে পরিকল্পিতভাবে চীনা ভাষা দ্বারা প্রতিস্থাপিত করা হচ্ছে। এমনকি দালাই লামার ছবি রাখা বা তার প্রতি আনুগত্য প্রকাশ করাও একটি দণ্ডনীয় অপরাধ। মঠগুলোর উপর কঠোর নজরদারি করা হয় এবং ভিক্ষুদের ধর্মীয় স্বাধীনতা সীমিত। বর্তমানে চতুর্দশ দালাই লামা ভারতের ধর্মশালা থেকে নির্বাসিত তিব্বতী সরকার পরিচালনা করছেন। তিনি স্বাধীনতার দাবি থেকে সরে এসে মধ্যমপন্থার নীতি গ্রহণ করেছেন। চারুদিনে তিনি চীনের সংবিধানের কাঠামোর মধ্যে তিব্বতের জন্য অর্থবহ স্বায়ত্তশাসন চান, কিন্তু চীন সরকার তাকে একজন বিচ্ছিন্নতাবাদী হিসেবে দেখে এবং তার সাথে কোনো ধরনের আলোচনায় বসতে নারাজ। সুতরাং তিব্বত কিভাবে চীনের অংশ হলো, এই প্রশ্নের উত্তর নির্ভর করে আপনি কাকে জিজ্ঞাসা করছেন তার উপর। চীনের কাছে এটি একটি ঐতিহাসিক পুনর্মিলন এবং পশ্চাদপদ একটি অঞ্চলকে মুক্ত করার মিশন, আর তিব্বতীদের কাছে এটি একটি স্বাধীন দেশকে সামরিক বলে দখল এবং তাদের সমৃদ্ধ সংস্কৃতি ও পরিচয়ের উপর এক চলমান আগ্রাসন। যে কারণে পৃথিবীর ছাদের এই ট্র্যাজেডি আজও এক অমীমাংসিত অধ্যায় হয়ে রয়ে গেছে। গোলকধাঁধার পরবর্তী ভিডিও আপলোড হবার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।